খড়গ্রাম ক্যানেল মোড়ে পথ দুর্ঘটনায় আহতদের পাশে দাঁড়ানোয় সংবর্ধনা মুর্শিদাবাদ জেলার। আজ খড়গ্রাম ক্যানেল মোড়ে স্থানীয় জনগণের সাথে একটি মতবিনিময় সভার আয়োজন করা হয়। সম্প্রতি ঘটে যাওয়া এক সড়ক দুর্ঘটনায় স্থানীয়দের তাৎক্ষণিক মানবিক পদক্ষেপের জন্য এই অনুষ্ঠানে তাদের সংবর্ধনা জানানো হয়। স্থানীয়রা নিজেদের উদ্যোগে এবং নিজস্ব সম্পদ ব্যবহার করে আহতদের দ্রুত হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করেন, যা অত্যন্ত প্রশংসনীয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার কান্দি মহকুমা পুলিশ আধিকারিক এবং খড়গ্রাম সার্কেলের ইন্সপেক্টর। এছাড়াও খড়গ্রাম থানার ভারপ্রাপ্ত অফিসার সুজিত হালদার উপস্থিত ছিলেন। অনুষ্ঠান চলাকালীন দুর্ঘটনার দিনে অসামান্য সাহসিকতা ও প্রশংসনীয় প্রচেষ্টার জন্য দুজন স্থানীয় ব্যক্তিকে খড়গ্রাম থানা পুলিশের পক্ষ থেকে বিশেষ সম্মান জানানো হয়। তাদের এই উদ্যোগকে কুর্নিশ জানাতে এবং অন্যদের উৎসাহিত করতে মিষ্টি, ফুল ও উপহার দিয়ে সম্মানিত করা হয়। খড়গ্রাম থানার পুলিশ জানিয়েছে, এই ধরনের জনহিতকর কাজ সমাজে অনুপ্রেরণা যোগাবে।
আপনার একটু নিজের লোকটা বেঁচে গেছে, ডাক্তারের কাছে গেছে, লোকটা বাঁচিয়ে দিতে পারে, সেইটুকু সাহায্য মানুষের মানুষের করবেন, এইটুকুই আমাদের বার্তা।
মানুষে বলছে তো টুকটুকি ওয়ালারা পালিয়ে সাইড থেকে কেউ যেছে না, মনে হচ্ছে ভাড়া দিবে না।
ওটাই তো বললাম যে ধরুন এত লোক পালিয়ে গিয়ে যে ব্যক্তি একজন সাহায্য করবে তাকেই তো আমরা স্যালুট জানাবো।
ওই
100-100 আপনি পারফেকশন পাবেন না, কিন্তু আপনি অবশ্যই ভালো লোক পাবেন। 100 লোক ভালো হবে না, কিন্তু কেউ অবশ্যই হবে। তো সেই যে কেউ হবে তাকে দেখে যদি আজকে আমাদের এই বার্তার মাধ্যমে, আমাদের এই কথার মাধ্যমে আর দুজন দেখে, আর দুজন এগিয়ে আসে, আমাদের ওইটুকুই দাবি। যে এই দেখার পরে ধরুন কারোর মনে যদি দুজন মানুষ এগিয়ে আসে পরের দিন, আমরা জানবো আমাদের প্রয়াস যথেষ্ট হয়েছে, আমাদের প্রয়াস সফল হয়েছে।
হয়তো গেলে গেল অনেকে। হ্যাঁ।
ঠিক আছে, সবাই ভালো থাকবো। তার মতো চার্জ করবে, তার জন্য আজকে আপনাকে আমরা এই করবো। স্যার যেটা বলেছেন, তো আমাদের মেনলি যেটা আমরা এটা কেন যে অনেক সময় দেখবেন রোডে রোডে হতো না যে রাস্তায় যাচ্ছি অ্যাক্সিডেন্ট দেখে মানুষ পালিয়ে যায়, এই যে পালিয়ে যাওয়া এটা ভয়, এটা কিন্তু মিথ হয়ে আছে যে অ্যাক্সিডেন্ট আবার জড়াবো না, পালিয়ে যাবো পুলিশের কিন্তু মাথায় রাখুন এটা কোনো ঝামেলা নয় যে আপনি একটা অ্যাক্সিডেন্ট প্রবণ ব্যক্তিকে এখান থেকে হসপিটালে নিয়ে গেছেন মানে আপনি একটা ভালো কাজ করেছেন।
পালিয়ে যায়। না না, টুকটুকিতে কেউ নিজে দিতে না স্যার।
কখনোই বুদ্ধি আছে লক্ষণ যে আপনি কে অ্যাক্সিডেন্ট করেছে আর কে মানুষটাকে হেল্প করেছে এটুকু বোঝার ক্ষমতা আমাদের আছে। তো আপনি হসপিটাল নিয়ে গেলেন, আপনার সব দায় আপনার, এটা কখনোই হবে না। তো আমরা আজকে এই যে দুজনকে আমরা ছোট্ট থানার তরফ থেকে, স্যারের তরফ থেকে যে একটা ছোট্ট উপহার আমরা তুলে দেবো, তার একটাই বার্তা যে আপনারা ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে একটা অ্যাক্সিডেন্টের মানুষকে এখান থেকে হসপিটাল অব্দি নিয়ে গেছেন, এবং যেটা সব থেকে ভালো শুধু নিয়ে যাননি, ওখানে আপনারা ভর্তি করিয়েছেন এবং তাকে রেফার হওয়া অবধি আপনার রেফার কাগজ নিয়ে এই দুজন ব্যক্তি বসেছিল, যে রেফার করেছে কেন বসে আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনারা কি আত্মীয় হন? উনি বলছেন না স্যার আমরা আত্মীয় নই, আমরা স্যার ওখানে বাড়ি।